আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, তো অনেক সময় কিন্তু আমাদের রিচার্জ করার সময় বা অনেক কাউকে নাম্বার দেওয়ার সময় নাম্বারটা মনে থাকে না। হ্যাঁ, নতুন সিম হয়তো অনেক পুরনো সিম, বাকি আমাদের যে কোনো নাম্বার মনে না থাকাটাই স্বাভাবিক। তো আমরা এই নাম্বারটা কীভাবে বের করবো আমরা অনেকে জানি না যে নাম্বারটা নিজের নাম্বারটা কীভাবে বের করব। এই ভিডিওতে আমি দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। তো নাম্বার বের করার জন্য প্রথমে আমরা চলে যাব ওখানে ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমরা বাংলালিংক সিমের যে নাম্বারটি আছে সেটা বের করব, star five double one hash. তারপর আমরা ডায়াল করে দিব বাংলালিংক সিমে। আমি বাংলালিংক সিমে ডায়াল করে দিলাম, দুই নম্বর সিমে আমার বাংলালিংক। তো বাংলালিংক সিমে ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে বাংলালিংক সিমটা কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, বাংলালিংক সিমটা কিন্তু চলে আসছে, এই যে বাংলালিংক নাম্বারটা। তো আমি একটু হাইড করে রেখেছি নিরাপত্তার জন্য। এখানে এভাবে মূলত বাংলালিংক সিমের নাম্বার বের করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন। অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকে কিন্তু এটা সার্চ করে বা অনেকে খোঁজে, অবশ্যই শেয়ার করে দিলে অনেকে উপকৃত হবে। ধন্যবাদ।